ননদের জন্মদিনটা এবার খুব স্পেশাল ভাবে সেলিব্রেশন করেছি, সবাই মিলে একসাথে খুব মজা করেছি আজকে। সকাল থেকে সারাদিন মজা করেছি আর বিকালবেলা রেডি হয়ে যাব। আমার পেজ মাহার সুন্দর একটা গাউন আজকে পরবো। ব্ল্যাক আমার ফেভারিট কালার, আর তার মধ্যে রেড রোজ কম্বিনেশন করা খুবই সুন্দর এই গাউনটা আজকে আমি পরবো। সাথে হালকা একটু সাজুগুজুও করবো। বার্থডে গার্ল অনেক আগে থেকে রেডি হওয়া শুরু করে দিছে, এদিকে আমিও একদম রেডি। কেমন লাগতেছে আমাকে অবশ্যই জানিও। রেড শার্টটা ভিতরে পরেছি, তার উপরে এই গাউনটা, আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে কিন্তু আমার দুই বোনের সাথে আমার ম্যাচিং হয়ে গেছে। আফিয়া আজকে ফুল ব্ল্যাক পরছে আর আমার ননদ পরছে ফুল রেড, আর আমি কম্বিনেশনে ব্ল্যাক আর রেড দুইটাই আছে আমার ড্রেসে। যাই হোক, সবাই মিলে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আজকে কিন্তু আমরা সংখ্যায় অনেক, তাই গাড়ি নিয়ে বের হচ্ছি না, অটোতে করে যাব। আমার শাশুড়ি, আমার আম্মু, আমার বোন, আমার ননদ, আমার আন্টি, আমার ভাই, মানে আমরা সবাই মিলে যাচ্ছি আজকে। দুইটা অটো ভাড়া করে নিলাম। খুব স্পেশাল ভাবে আজকে সেলিব্রেশন করব, সেই জন্য যাচ্ছি নাটোরের মিনি কক্সবাজারে। সেখানে নৌকার ওপরে পানির ওপরে ভাসতে ভাসতে কেক কেটে বার্থডে সেলিব্রেশন করব। তবে বার্থডে গার্ল তার বার্থডের কিছু সুন্দর সুন্দর ছবি তুলবে, সেজন্য ফার্স্টে একটা পার্কে চলে আসলাম। এখানে আগে ফটোশুট করব, তারপরে যাব মেইন সেলিব্রেশনের জন্য। আজকে কিন্তু আমার ননদকে একদম লাল পরীর মতোই লাগতেছে দেখতে, মাশাআল্লাহ। আমার পরা গাউনটা তোমাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিই। ব্ল্যাক আর রেড কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা গাউন এটা। শার্ট গাউন, সাথে চওড়া একটা বেল্ট থাকবে আর ব্ল্যাক একটা 90 ইঞ্চি হিজাব। মাহা ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে আমার পেজটা ভিজিট করে আসতে পারো। যাই হোক, অটোতে করে 20 মিনিটের মধ্যে আমরা চলে আসলাম নাটোরের সেই ভাইরাল প্লেসে, আর এইটা হচ্ছে পাটুল। একটু পরে আমরা নৌকায় উঠবো, আর তার আগে যা যা খাবো সবকিছু এখান থেকে নিয়ে নিচ্ছি। আমড়া মাখা, পেয়ারা মাখা, সাথে আচার। এত এত খাবার নিয়ে গিয়ে নৌকার মধ্যে সবাই মিলে পার্টি করব, কেক কাটবো, কেকও খাবো, খুব মজা হবে আজকে। নৌকায় গিয়ে খাওয়ার জন্য বাদাম, আলুর পাপড় আরো অনেক কিছুই কিনে নিছি। রাস্তা থেকে নৌকা অনেকটাই দূরে, তাই আগে ভ্যানে করে যাচ্ছি, নয়তো আমাদের ড্রেস সব নষ্ট হয়ে যাবে। ভ্যানে করে নৌকার কাছে এসে নৌকায় উঠে পড়লাম। একটু পরেই তো আমাদের পার্টি শুরু হয়ে যাবে এখানে। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি ওজন বাড়াতে চাও এই কম্বোটা ট্রাই করতে পারো। এই কম্বোতে থাকছে একটা চকলেট শেক আর একটা বাদাম নিউট্রিশন সাপ্লিমেন্ট। এগুলো কিন্তু কোনো রকমের ঔষধ না, আমরা ছোটবেলা যেমন হরলিক্স বা কমপ্লেন খেতাম ঠিক তেমনই এটা মুখের রুচি বাড়াবে আর সেভাবে ওজনও বাড়াবে। কম্বোটা তোমরা শেখ অ্যাভিনিউ ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, সাবধানে নৌকায় উঠে পড়লাম সবাই। আর এখন 2 ঘন্টা এই বিলের মধ্যেই পানির মধ্যে আমরা নৌকা করে ঘুরে বেড়াবো। সবাই মিলে আসছি, তাই খুব ভালো লাগতেছে। গতবারও আমার ননদের জন্মদিন আমরা নৌকার উপরে সেলিব্রেট করছিলাম, তবে তখন শুধু আমার শাশুড়ি, আমার ননদ, আমি আর আমার হাজবেন্ড, আমরা এই কয়েকজনই ছিলাম। এবার আমরা মানুষও বেশি, তাই মজাও হচ্ছে বেশি। কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, সূর্য ডুবে যাবে, তাই আর দেরি করলাম না, এখনই সবাই মিলে কেকটা কেটে ফেলবো।
এত সুন্দর পরিবেশে, এত সুন্দর একটা জায়গায় এত সুন্দরভাবে সেলিব্রেশন করতে এসেছি সবাই। আমার ননদও খুব খুশি। আর বার্থডে গার্লকে এমনিও আজকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করে দিও যাতে ওর সামনের লাইফটা অনেক ভালো কাটে, লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারে। এই জায়গাটা না আমার খুব পছন্দ, আমি খুবই এনজয় করতেছি। এত সুন্দর ঠান্ডা বাতাস, বিলের মধ্যে পানির উপরে নৌকায় করে আমরা ঘুরে বেড়াচ্ছি। অনেক সময় ধরে আমরা ঘুরে বেড়ালাম আর তারপরে ফাইনালি সবাই মিলে একসাথে কেকটা কেটে ফেললাম। আমার জন্মদিন আর আমার ননদের জন্মদিন একদম পাশাপাশি, শুধু 2 দিন আগে পরে, সেজন্য প্রত্যেক বছরই এই সময়টা আমাদের খুব ভালো কাটে। প্রথমে আমার জন্মদিন, তারপর আমার ননদের জন্মদিন, সব মিলিয়ে এই 2-3 দিন খুব ভালো কাটালাম। যাই হোক, সবাই আমাদের জন্য বেশি করে দোয়া করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।